চলছি, এই রাস্তা যেমন চলে যাচ্ছে বহু দূরে, ঠিক সময়ও চলে যাচ্ছে চুপচাপ। তখনই মনে পড়ল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা পাঁচটা জিনিসকে গনিমত মনে করো। তার মধ্য থেকে একটা, তোমার যৌবনকে গনিমত মনে করো বার্ধক্যের আগে। হে যুবক, তুমি আজই সেজদা করো। তোমার পায়ে শক্তি আছে, মুখে হাসি আছে। কারণ আমি অনেক বৃদ্ধকে দেখেছি নামাজ পড়তে, অথচ সিজদা করতে পারে না। হাঁটু আর নড়ে না, পা আর সরে না, মুখে আর হাসি নাই। এই রাস্তার মতোই সময় এগিয়ে চলেছে, ফিরে আর আসবে না। আজ থেকেই শুরু করুন, কাল আসবে কিনা কে জানে। এই কথাগুলো কারো জীবন বদলে দিতে পারে যদি তুমি শেয়ার করো। তাহলে আজ থেকেই হতে পারে কারো সেজদার শুরু।